এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে কাশেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে বাংলায় ঝড় ঝড় উঠছে। কেন? যে কাশেম সিদ্দিকী ভাইজান বলেছে আমি আমার ভাই যদি আমাকে অনুমতি দেয় আমি আমি দাঁড়াবো আইএসএফে, অথচ ভাঙড়ে ক্যানিংয়ে ক্যানিং পূর্বে আমি দাঁড়াবো, ক্যানিংয়ের মানুষ অক্সিজেন পেয়ে যাবে। সেই নিয়ে এখন কাশেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে আইএসএফের কর্মীরা তারা এখন চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। এখন আইএসএফের কর্মীরা, আইএসএফের নেত্রীরা, আইএসএফের যত সব সবাই যা আছে আপনারা জানেন যে আর তারা এখন চিন্তা ভাবনা করছে। কাশেম সিদ্দিকী তো এতদিন আগে তৃণমূলে ছিল, আপনারা জানেন। এখন আবার হঠাৎ কাশেম সিদ্দিকী ভাইজান বলছে আগেও আমি আমার ভাইয়ের পাশে ছিলাম, এখন আমি থাকবো, আমার ভাই যদি আমাকে অনুমতি দেয় অবশ্যই আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো, আর ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। কিন্তু আইএসএফের যারা কর্মী, যারা আইএসএফের যারা লিডার, যারা আইএসএফের আপনারা জানেন যে আইএসের যে নওশাদ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, উনি কিন্তু এখন অবধি মিডিয়াদের মুখোমুখি বলেনি নেব কি নেব না, এটা কিন্তু এখন অবধি আসেনি। অবশ্যই ভাইজানকে জিজ্ঞাসা করা হবে। তো আপনারা বলেন যে নস কাশেম সিদ্দিকী ভাইজান যে আইএসএফের দল এসে আবার দল বদল করবে না, তো এরা কিন্তু কারা বলছে? এরা আইএসএফের কর্মীরা এরা বলছে। হয়তো কাশেম হয়তো কাশেম সিদ্দিকী আইএসএফে এলো, হয়তো আইএসএফ ভোট ক্যানিংয়ে পড়বে, হয়তো জিতে গেল, তারপর আবার অন্য অন্য দলে চলে গেলো, এটা হতে পারে। আবার বলছে না ফুরফুরার পীরজাদারা এরা মানুষের সাথে বেইমানি গাদ্দারি করে না। কেন সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন সে কাশেম সিদ্দিকীকে ভাই ভাইজানকে নিয়ে এখন বাংলায় এখন অনেক কু মানে কুমন্তব্য চলছে। কেউ বলছে আইএসএফ পাশে দাঁড়াবে, কেউ বলছে আইএসএফের আর একটা পীরজাদা এলে, আর একটা পীরজাদা যদি রাজনীতি ময়দানে আসে আরও ভালো হবে, কেউ আবার বলছে আইএসএফে জিতে আবার অন্যদিকে চলে যাবে, অন্য দলে চলে যাবে। সেই নিয়ে এখন সমালোচনা করছে। এখন বলা বলি কথা ভাইজান, সামনে বিধানসভা ভোট, এখন কাশেম সিদ্দিকীকে নিয়ে ভাইজানকে নিয়ে এখন বাংলায় কুমন্তব্য করা হচ্ছে। কি হঠাৎ কি এমন হলো, হঠাৎ কি এমন হলো? তো কাশেম সিদ্দিকী ভাইজান বলছে আগে আমি আমি নওশাদের ভাই, আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াবো, সামনে বিধানসভা আসছে, তারা অনুমতি যদি দেয়, ভাই যদি অনুমতি দেয় অবশ্যই আমি দাঁড়াবো। সেই নিয়ে এখন এখন অনেক অনেক দেখেন যারা আইএসএফের যারা তোমার যারা চব্বিশ পরগনা আছে, ভাঙড় আছে, যারা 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 আইএসএফে যারা নেতৃত্বে যারা আছে তারা বলছে আইএসএফে আসতে গেলে আইএসএফের দলটাকে চিনতে হবে, এই নৌকা ও নৌকা করলে হবে না, এক নৌকাতে পা দিয়ে থাকতে হবে। আমরা সিদ্ধান্ত নেব, যদি আমরা অনুমতি নিয়ে আমরা অবশ্যই কাশেম সিদ্দিকী ভাইজানকে আমরা ক্যানিং পূর্বে দাঁড়াবো, আবার দল বদল করবে না তো। এই নিয়ে এখন বাংলায় এখন কুমন্তব্য চলছে। ভাই আপনাদের মতামত জানাবেন, আপনারা জানেন সত্যটা মানুষের কাছে আমি তুলে ধরি। এখন কাশেম সিদ্দিকী নিয়ে বাংলায় কুমন্তব্য করা আছে, এখন কাশেম সিদ্দিকী ভাইজান আইএসএফ আসতে চাইছে, আপনাদের মতামত কি আপনারা অবশ্যই জানাবেন। কাশেম সিদ্দিকী ভাইজান পাল্টি মারবে না তো, না আইএসএফই থাকবে? আপনাদের মতামত জানাবেন।